গত 10 দিন ধরে আমার আর আমার পরিবারের উপর দিয়ে আসলে খুবই মারাত্মক একটা পরিস্থিতি যাচ্ছে। আমরা খুবই চিন্তার মধ্যে আছি, বিশেষ করে আমরা বোনেরা খুবই বেশি চিন্তার মধ্যে আছি। কারণ আমার আব্বু আম্মু দুইজন তারা ওমরাতে গিয়েছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুকরিয়া যে আল্লাহ ডেকেছিল তার ঘরে। আমি আমার বুঝ হওয়ার পর থেকে দেখছি যে আম্মু এই হজে যাওয়ার জন্য অল্প অল্প করে টাকা জমাতো। আম্মুর ছোট মাটির একটা ব্যাংক ছিল, তারপরে এমনি সেমনি যাই হোক আম্মু এগুলো জমাতো। আম্মুর হজে যাওয়ার ইচ্ছা সেই অনেক আগে থেকেই বলবো, মানে বললাম না, আমার বুঝ হওয়ার পর থেকে আমি দেখছি যে আম্মুর হজে যাওয়ার খুব ইচ্ছা। তো যতবারই সে টাকা জমাতো ওগুলো খরচ হয়ে যেত, এরকম অবস্থা। তো আল্লাহরই এমন রহমত, কিভাবে কিভাবে যেন এবার তারা তাদের মোটামুটি একটা ভালো সঞ্চয় তৈরি করতে পেরেছে। আমাদের তিন বোনের বিয়ে হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন আব্বু আম্মু একলা আছে, তারা তাদের মতো করে সুন্দর করে গুছিয়ে নিতে পেরেছে। তো হজে আসলে অনেক বেশি খরচ, সেটা তো করা সম্ভব হয়নি আমাদের পক্ষে, সামর্থ্য হয়নি। তো উমরাতে তারা গেছে। আমার মা যে কি পরিমাণ খুশি ছিল, মানে এইটা আমরা বলে বোঝাতে পারবো না। আম্মুর সাথে ফোনে কথা বললে আম্মু খুশিতে কান্না করে দিত, এরকম একটা অবস্থা। সেই মা, আমার মাকে আমরা এক সপ্তাহ আগে থেকেই বলছি যে আম্মু তোমার ভারী কোনো ধরনের কাজ করার দরকার নাই, তুমি ওইখানে যে যা যা করবা সেগুলো শিখতে থাকো, দোয়া দুরুদ পড়তে থাকো। আলহামদুলিল্লাহ অনেক কিছুই আমার মা পারে, আমার মা ভালো ধার্মিক আর কি। তো এগুলো তুমি শিখতে থাকো, করতে থাকো, কি কি করবা, একটু হাঁটাচলা করো যেন ওইখানে হাঁটতে কষ্ট না হয়, এরকম করে আম্মুকে আস্তে ধীরে আব্বু আম্মু দুইজনকে আমরা রেডি করছিলাম। আল্লাহর রহমতে তারা উমরাতে গেছে। সেই যাওয়ার ফ্লাইট থেকে শুরু করে বাংলাদেশে আসার আগ পর্যন্ত আমার বাবা মায়ের উপর দিয়ে যা গেছে, এটা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার সুস্থ সবল মা, হ্যাঁ আমার মা ডায়াবেটিস আছে, প্রেশার আছে, কিন্তু সব কিছুই কন্ট্রোলের মধ্যে আছে। কারণ তাদের ফ্লাইটের 2 দিন কি 3 দিন আগে তারা হসপিটাল থেকে সব কিছু চেক আপ করে ডাক্তারও তাদের ওকে বলেছে যে হ্যাঁ যেতে পারবে, মানে টোটালি পুরো সুস্থ এবং সব ধরনের ওষুধ তারা সাথে করে নিয়ে গেছে। তারপরেও আমার এই সুস্থ মাটাকে যেইভাবে বাংলাদেশে এসেছে, ফেরত এসেছে, এটা আমি ফোনে দেখে পারি না, আমি চিৎকার করে কান্না করে, এরকম একটা অবস্থা। রুমের মধ্যে যারা যারা ছিল সবাই ধরে নিয়েছে যে আম্মু আর নাই, আম্মু হয়তোবা মারা গেছে, এরকম একটা অবস্থা। এত সিরিয়াস অবস্থা ছিল। আমরাও আশা ছেড়ে দিয়েছিলাম, ভেবেছিলাম যে নাই। আর এই 10টা দিন মানে রাতের বেলায় বিশেষ করে বেশি ভয়টা লাগতো যে না জানি কখন ফোন আসে, কোন অঘটন, কোন খবর যেন চলে আসে, এরকম একটা অবস্থা। যাদেরই বাবা মা এরকম ওমরাতে বা হজে বা বয়স্ক মানুষ যাবে, ভালো করে ডিটেলস সব কিছু জেনে একদম বাংলাদেশের ফ্লাইট থেকে শুরু করে আবার যখন রিটার্ন ফ্লাইট হবে সেটার পর্যন্ত কোথায় রাখবে, কি করবে না করবে, বিস্তারিত সব কিছু জেনে তারপরে পাঠাবেন। আমি বিস্তারিত সব কিছু তুলে ধরবো, কোন এজেন্সি আমাদের সাথে এই কাজটা করেছে আমি সব কিছু জানাবো এবং নাম সহকারে বলেই দিব, আমি এটা অবশ্যই জানাবো।